ফিরে আসছে বাতি কালচার। দীপান্বিতা অমাবস্যা ঘিরে রাজ্যে আবারও প্রাণ ফিরে পাচ্ছে বাংলার সাবেকি মোমবাতি শিল্প। আর কয়েকদিন পরেই দীপান্বিতা অমাবস্যা, কালী পুজো আর দীপাবলির আলোর উৎসবকে ঘিরে রাজ্যের নানা প্রান্তে এখন উৎসবের আমেজ। কোথাও চলছে প্রতিমা রঙের শেষ ছোঁয়া, কোথাও প্যান্ডেলে প্যান্ডেলে আলো সাজানোর ব্যস্ততা। কিন্তু এই আলোর উৎসবের আসল রূপ তো সেই বাতি, যেখান থেকে ছড়িয়ে পড়তো মোমের নরম আলো, অন্ধকার অমাবস্যার রাতটাকে করে তুলত জ্যোৎস্নাময়। তবু সময়ের সঙ্গে সেই ঐতিহ্য হারিয়ে গিয়েছিল প্রায়। চীনা বৈদ্যুতিক লাইটের ঝলকানি বাজার দখল করেছিল। একসময়ের জনপ্রিয় মোমবাতি মাটির প্রদীপ বা ঘিয়ের বাতি হয়ে পড়েছিল যেন কেবল নস্টালজিয়ার অংশ। শহর থেকে গ্রাম, সব জায়গায় একসময় দাপিয়ে বেড়াতো বৈদ্যুতিক রঙিন লাইটের বাহার। তবুও আশার আলো নিভে যায়নি, কারণ রাজ্যের গ্রামাঞ্চলে আবারও ফিরে আসছে বাতির জগৎ। বাগনান, তমলুক, ঘাটাল, হুগলি থেকে শুরু করে বর্ধমান, সর্বত্র এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন মোমবাতি প্রস্তুতকারকরা। কুটির শিল্প হিসেবে বাতি তৈরির এই ধারা আবারও মানুষের জীবিকায় নতুন দিশা এনে দিয়েছে। এক মহিলা সদস্যা শান্তিদেবী দাস জানালেন, এই সময়ে তো হাতের কাজের শেষ নেই। আগে যেভাবে বিক্রি হতো, এখন তার তিন গুণ চাহিদা। সকাল থেকে রাত পর্যন্ত মেয়েরা বাতি তৈরি করছে, অর্ডার সামলাতে হিমশিম খেতে হচ্ছে। এই কেন্দ্রের প্রায় পঞ্চাশ জন মহিলা বর্তমানে একসঙ্গে কাজ করছেন। মোম গলানো, ছাঁচে ফেলা, রং দেওয়া, ফিনিশিং সবই হাতে তৈরি। বিভিন্ন আকারের, রঙের, ডিজাইনের বাতি তৈরি হচ্ছে। কেউ গোলাকৃতি, কেউ ফুল আকৃতির, কেউ বা পুজোয় ব্যবহারযোগ্য ছোট ঘিয়ের বাতি তৈরি করছেন। চেতনা স্বনির্ভর দলের তরফে বিপ্লব ঘোষ বলেন, এখন বাতির বাজার অনেকটাই চাঙ্গা। দীপাবলি ও কালীপুজো ঘিরে এখন চাহিদা তুঙ্গে। আমাদের প্রায় উনচল্লিশ হাজার পরিবার এই কুটির শিল্পের সঙ্গে যুক্ত। আগে কেউ ভাবতেই পারতেন না বাতি বানিয়ে সংসার চলবে, আজ তা বাস্তব। তিনি আরও যোগ করেন, চীনা আলোর ঝলকানি যতই হোক, মোমের আলোয় একটা অন্যরকম আবেগ আছে। মানুষ সেই অনুভূতিটা আবার ফিরে পাচ্ছেন। শহরের বড় বড় দোকানও এখন স্থানীয়ভাবে তৈরি মোমবাতি নিচ্ছে। এটাও এক ধরনের আত্মনির্ভরতার পথ। রাজ্যের হস্তশিল্প দপ্তরের তথ্য অনুযায়ী এবছর দীপাবলির আগে তিরিশ শতাংশের বেশি মোমবাতির অর্ডার বেড়েছে। শুধু হাওড়া নয়, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, বর্ধমান, এমনকি উত্তরবঙ্গের কোচবিহারেও এখন হাতে বানানো বাতির ভালো চাহিদা। মোমবাতি নির্মাতা আরেক সদস্যা জানালেন, আমরা আগে শাড়ি সেলাই করতাম, এখন বাতি বানাচ্ছি। দিনে প্রায় তিনশো থেকে চারশোটি বাতি তৈরি করি। উৎসবের সময় এই আয় আমাদের সংসার চালাতে সাহায্য করছে। মোমবাতি তৈরি থেকে শুরু করে প্যাকেজিং ও বিক্রয় সব ক্ষেত্রেই স্থানীয় মানুষ কাজ পাচ্ছেন। রাজ্যের বিভিন্ন মেলা প্রদর্শনীতে এখন স্থানীয় মোমবাতি বিক্রির জন্য আলাদা স্টল দেখা যাচ্ছে। কালীপুজোর রাত যতই ঘনিয়ে আসছে, বাতি কারিগরদের ঘর ততই আলোয় ভরে উঠছে। তাদের চোখে এখন আশার দ্বীপ।
শুধু উৎসবের আলো নয়, তাদের ঘরে এখন জীবিকার আলোও জ্বলছে। একসময়ের হারিয়ে যাওয়া বাতির আলো আজ আবারও প্রজ্বলিত বাংলার মাটিতে। দীপান্বিতা অমাবস্যা ঘিরে তাই আবার ফিরছে বাতি কালচার।
এবং দীপাবলির কারণে বাতির চাহিদা আরও অনেক গুণ বেড়ে গেছে, যে কারণে সারাদিন এক করে আমাদের মেয়েদের বাতি তৈরি করতে হচ্ছে। একটা দলই আছে যারা শুধু বাতি তৈরি করে আমাদের, তার নাম চেতনা স্বনির্ভর দল। তারা শুধু বাতি তৈরি করে এবং আমাদের কনজিউমার স্টোরে সেটা বিক্রি করে ওরা। এবং এই কনজিউমার স্টোর থেকেই আমাদের বাগনান ওয়ান ব্লকের বিরাশিটা গ্রামে আমরা ছড়িয়ে দিই আমাদের বাতি। আমাদের উনচল্লিশ হাজার পরিবার আমাদের সঙ্গে যুক্ত আছে স্বনির্ভর দলের মাধ্যমে।